স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই চাকরিটিতে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার ফুডের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এই চাকরিটি পাওয়ার জন্য অভিজ্ঞতা কতটুকু লাগবে, এছাড়াও এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে ইত্যাদি সবকিছু দেখে দেবো আজকের ভিডিওতে। এছাড়াও এই চাকরিটিতে আপনি কিভাবে আবেদন করবেন সেটিও কিন্তু ভিডিও শেষে পেয়ে যাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দেবে স্কয়ার ফুড, কর্মস্থল ঢাকা। স্কয়ার গ্রুপের স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের সিনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited, বিভাগের নাম সাপ্লাই চেন, পদের নাম সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট অথবা জুনিয়র অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল কিন্তু ঢাকায়। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরির দায়িত্বসমূহ: এখানে আপনার নতুন ডিলার তৈরি করা এবং কোম্পানির সময় ও খরচ কমাতে প্রতিটি ডিলার পয়েন্টে মসৃণ বিতরণ নিশ্চিত করতে হবে। বাজারের পণ্যের উচ্চতা এবং দৃশ্যমানতা পরিকল্পনা করা এবং নিশ্চিত করা এবং বাজারের ব্যবধানে গ্যাপ কমানো। এছাড়া মাসিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য দৈনিক বিক্রয় ও কালেকশন অর্জন পর্যবেক্ষণ করতে হবে। বিক্রয় কর্মীদের পেশাদারিত্বের সাথে পরিচালনা করতে হবে। বিক্রয় দলের কার্যকলাপের জন্য আপনাকে কাজ করতে হবে। প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য বিক্রয় কর্মীদের অনুপ্রাণিত করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনের এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা সমমান লাগবে, অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অথবা সমমান পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, কোনো রকম অভিজ্ঞতা ছাড়া স্কয়ার ফুডের এই চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনার যদি 1 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে এই চাকরিটিতে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শেষ সময় 28 অক্টোবর 2025। আপনারা 28 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন এবং 28 তারিখের পরে কিন্তু আবেদনের সুযোগ নেই, তাই যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন এবং সার্চ কিওয়ার্ড স্কয়ার ফুড। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর এখানে ক্লিক করুন, এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে।
যেখানে স্কয়ার ফুড তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন, পড়ার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন যারা কম্পিউটার থেকে ব্যবহার করছেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এই চাকরি করার জন্য আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি এখানে বসাবেন। আর যারা মোবাইল থেকে ব্যবহার করছেন তারা প্রথমে বিডি জবসের হোম পেজে যাবেন। হোম পেজে বলতে বিডি জবসের যে একেবারে হোম পেজ রয়েছে, আপনি মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার অথবা আপনি মোবাইলে বিডি জবসের অ্যাপটি ওপেন করবেন, করে হোম পেজে আসবেন। এরপর নিচের দিকে গিয়ে সার্চ কিওয়ার্ড যেটি রয়েছে সেটিকে কপি করবেন। কপি করার পর হোম পেজে গিয়ে এখানে সার্চ কিওয়ার্ডে সার্চ করবেন। এই যে দেখুন, এখানে আমি এটি লিখলাম, লিখে সার্চ করলাম। সার্চ করলে কিন্তু স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তিটি আসবে। এই যে দেখুন, এখানে এক্সিকিউটিভ পদের স্কয়ার ফার্মাসিউটিক্যাল, যেটি আমরা গত 2 দিন আগে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি। এখন দেখুন স্কয়ার ফুডের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সিনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট অথবা জুনিয়র অফিসার। এই যে এটিতে আমি যদি ক্লিক করি, এটিতে ক্লিক করলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হয়ে যাবে। এই যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হলো। এরকমভাবে নিয়োগ বিজ্ঞপ্তি ওপেন হওয়ার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, কম্পিউটার অথবা মোবাইল থেকে যারা ব্যবহার করছেন সবাই। এরপর নিচের দিকে এসে এখানে কিন্তু যারা আপনার এক্সপেক্টেড স্যালারি, অর্থাৎ আপনি চাহিদা অনুযায়ী এখানে একটি স্যালারি বসাবেন, কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। এখানে কিন্তু আপনাকে স্নাতক পাস এবং আপনি যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন অথবা অভিজ্ঞতা ছাড়া, তাই 25 থেকে 35 হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট পাবেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।